আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ শেয়ার করব ওভেন ছাড়া চুলায় মাত্র এক কাপ ময়দা দিয়ে দশটা অসম্ভব মজাদার তালের পাউরুটি বানিয়ে। এখন তালের সিজন চলছে, তাই মাত্র প্রধানত দুটি উপকরণেই বানিয়ে নিতে পারবেন ছোট বড় সবার খুব পছন্দের এই মজাদার তালের পাউরুটি। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। এর জন্য একটা বাটিতে নিচ্ছি এক কাপ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, তিন টেবিল চামচ চিনি। চিনিটা আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেহেতু এখানে তাল মিষ্টি তাই তিন টেবিল চামচেই হয়ে যাবে। আর দিচ্ছি হাফ চা চামচ ইস্ট। এক কাপ ময়দার জন্য হাফ চা চামচ ইস্ট দিতে হবে। এখন সবগুলো শুকনো উপকরণ ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দিচ্ছি মূল উপকরণ ওয়ান ফোর্থ কাপ তালের রস। এই তালের রসটা আমি স্বল্প মেয়াদি অর্থাৎ কম সময়ের জন্য সংরক্ষণ করেছিলাম। যেহেতু এই তালটা বেশি দিন ভালো থাকবে না, তাই এই তালটাই আগে শেষ করে নিচ্ছি। এখন দিচ্ছি এক টেবিল চামচের মতো রান্নার তেল। আমি তেলটা শুরুতে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে নিলাম। এখানে তালের রসটা যদি বেশি পাতলা হয় তাহলে দুধের পরিমাণটা কমিয়ে নিতে হবে, অর্থাৎ একটু একটু করে দিয়ে মেখে নিতে হবে যেন বেশি না হয়ে যায়। এখন দিচ্ছি তিন টেবিল চামচ আগে থেকে জাল করে নেওয়া তরল দুধ। এখানে একটু বলে নিচ্ছি, দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী অর্থাৎ এক বছরেরও বেশি সময় ধরে তাল সংরক্ষণ এবং তাল জাল করার অভিনব কৌশল, অর্থাৎ হাত পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এমন উপকারী একটা ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। মেখে নেওয়ার এই পর্যায়ে দিচ্ছি সামান্য একটু তেল। এই সময় একটুখানি তেল দিলে হয় কি, ডোটা খুব তাড়াতাড়ি মসৃণ হয়ে আসে আর হাত আর বাটিটা খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে ডোটা কিন্তু একদম নরমও না, আবার একদম শক্তও না, ঠিক এরকম করে ডোটা বানিয়ে নিতে হবে। এখন সামান্য একটু তেল দিয়ে ডোয়ের উপরে মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হবে না। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার পাশে বা গরম স্থানে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনার হাতে সময় থাকলে আরো বেশি সময় ধরে রাখতে পারেন, তাহলে ডোটা অনেক বেশি ফুলে উঠবে। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। তারপর ডোটা আবারও একটুখানি এভাবে করে মুথে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখানে এক কাপ ময়দা দিয়ে আমি ছোট ছোট করে দশটা লেচি কেটে নিয়েছি। এখন একটা একটা করে লেচি নিয়ে হাত দিয়ে এভাবে করে লম্বা রশির মতো করে বানিয়ে নিচ্ছি। এখন একটু লক্ষ্য করুন, রশির একটা প্রান্ত এভাবে একটুখানি মুড়িয়ে নিয়ে বাকি অংশটা চারপাশ দিয়ে ঠিক এভাবে করে মুড়িয়ে নেওয়ার পর লাস্ট অংশটা এভাবে করে চেপে চেপে লাগিয়ে দিলাম। এখানে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করেই পাউরুটিটা বানিয়ে নিতে পারেন। এভাবে করে সবগুলো তালের পাউরুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। তবে এখানে লক্ষ্য রাখতে হবে পাউরুটিগুলো একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে নিতে হবে, তা না হলে ফুলে একটার সাথে একটা লেগে যাবে। এখন ঢাকনাতে ঢেকে আবারও তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন পাউরুটিগুলো অনেকটাই ফুলে গেছে। এখন চুলায় একটা পাতিল বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে পাউরুটির প্লেটটা বসিয়ে দিচ্ছি। এখানে পাতিলটা দুই থেকে তিন মিনিটের মতো ফ্রি হিট করে নিতে হবে। এখন চুলার আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিব।
তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। আপনার হয়তো এর থেকে কম বা একটুখানি বেশি সময় লাগতে পারে, কোনো সমস্যা নেই। এভাবে করে সবগুলো পাউরুটি বেক করে নেওয়ার পর পাউরুটিগুলো তুলে নিচ্ছি। এখন গরম গরম তালের পাউরুটিগুলো পরিবেশন করে নিচ্ছি। এবার একটু দেখিয়ে দিচ্ছি তালের পাউরুটিগুলো কতটা সফট, অর্থাৎ পাউরুটিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। দেখতে পাচ্ছেন পাউরুটিগুলো কিন্তু একদম দোকানের মতোই নরম তুলতুলে হয়েছে। এখন একটা ভেঙে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন পাউরুটির ভেতরটা একদম দোকানের মতোই নরম তুলতুলে আর জালি জালি হয়েছে। তালের এই পাউরুটিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে, যা ছোট বড় সবারই খুব পছন্দের। তালের ভীষণ মজাদার এই পাউরুটিটা ছোট বড় সবারই খুব পছন্দের তালিকায় থাকে, আর বাচ্চাদের টিফিন বা বিকেলের নাস্তায় চায়ের সঙ্গে কিন্তু জমবে বেশ। সেই সাথে রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।